হ্যালো বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পাঁচ হাজার তিনশো বছরের পুরনো একটি হত্যাকাণ্ড এবং পৃথিবীর সবচেয়ে পুরাতন প্রাকৃতিক মমি। September নয় উনিশশো একানব্বই সাল জার্মান পর্বতারোহী স্বামী স্ত্রী এরিকা এবং হেলমট সাইমন ইতালি এবং অস্ট্রিয়ার বর্ডারের ওস্টাল আলপস পর্বতে আরোহণ করছিলেন। তারা হঠাৎ আবিষ্কার করেন বরফে অর্ধনিমজ্জিত একটি মানুষের শরীর। ভেবেছিলেন তাদেরই মতো, কিন্তু দুর্ভাগা কোনো এক হাইকার পর্বতে উঠতে গিয়ে হয়তো পরলোক গমন করেন, কিন্তু আসলে আবিষ্কার করেন পাঁচ হাজার তিনশো বছরের পুরনো একটি প্রাকৃতিক মমি। ওস্টাল পর্বতে পাওয়া গেছে বলে এই মমির ডাকনাম রাখা হয় Otzi. পরবর্তীতে বর্তমান প্রযুক্তি ব্যবহার করে বাস্তবে Otzi দেখতে কেমন ছিল তার একটি ছবি প্রস্তুত করা হয়। মৃত্যুর সময় ওটজির বয়স ছিল আনুমানিক পঁয়ত্রিশ, সে লম্বায় ছিল পাঁচ ফুট দুই ইঞ্চি। ওটজির শরীরে প্রচুর গবেষণা করা হয়। এই গবেষণাগুলো হতে অসাধারণ সব তথ্য বেরিয়ে আসে। Otzi মৃত্যুর আধ ঘন্টা আগে তার শেষ খাবার খেয়েছিল। তার শেষ খাদ্য ছিল বিভিন্ন ধরনের শস্যদানা এবং মাংস। প্রথম দিকে ধারণা করা হয়েছিল ওটজির কোনো রোগবালাই নেই, কিন্তু বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরীক্ষা করে ওটজির শরীরে অনেক ধরনের আধুনিক রোগ পাওয়া যায়। তার দাঁতের ক্ষয় ছিল, সে ল্যাকটোজ ইনটলারেন্ট ছিল এবং আর্থ্রাইটিস রোগী ছিল। তার মাথায় এবং শরীরে উকুন সংক্রমণ পাওয়া যায় এবং পেটে ছিল কৃমি সংক্রমণের লক্ষণ। তাছাড়া তার শ্বাসযন্ত্র ছিল অনেকটা ধূমপায়ীদের মতো, কারণ নিঃশ্বাসের সাথে থাকতো ক্যাম্পফায়ারের ধোঁয়া। আরেকটি মজার বিষয় হচ্ছে ওটজির শরীরে একষট্টিটি ট্যাটু পাওয়া যায়। বর্তমান সময়ে ট্যাটু হতে এগুলো আলাদা ছিল, কেবল ক্রস এবং লাইন। প্রস্তর যুগের ট্যাটু শিল্পী প্রথমে ট্যাটুর স্থানটি কেটে পরবর্তীতে কয়লা পুড়িয়ে দিত। তবে এটা চিকিৎসাও হতে পারে। ট্যাটুর কথায় মনে পড়ে গেল অস্কারজয়ী এবং ট্যাটুপ্রেমী অভিনেতা ব্র্যাড পিটের বাম বাহুতে ওটজির ট্যাটু আছে। এই ধরনের ট্যাটু আঁকা বা চিকিৎসা পীড়াদায়ক হলেও তা ওটজির মৃত্যুর মূল কারণ ছিল না। তার খাদ্যাভ্যাসও ছিল না মূল কারণ। প্রাথমিক ধারণা ছিল ওটজির স্বাভাবিক মৃত্যু হয়েছে, কিন্তু না, আসলে Otzi খুন হয়েছিল। এক্স রে মেশিনের সাহায্য নিয়ে জানা যায় তার মৃত্যুর মূল কারণ তীর। আবিষ্কারের সময়ও ওটজির কাঁধে তীরের ফলা গেঁথে ছিল। মৃত্যুর আগে সেই খুনিদের থেকে পালিয়ে বেড়াচ্ছিল। যখন পৃথিবী বুঝতে পারে যে মানবজাতির ইতিহাসে এই আবিষ্কারের গুরুত্ব কতটা বিশাল, তখন অস্ট্রিয়া এবং ইতালি ওটজিকে নিজেদের করে নেওয়ার ঝগড়ায় লিপ্ত হয়। পরবর্তীতে একটি সার্ভে করে দেখা যায় যে ওটজির আবিষ্কারের জায়গাটি বর্ডার থেকে প্রায় বিরানব্বই মিটার দূরে, ইতালির মাটিতে। স্বনামধন্য হাইকার রেইনহোল্ড মেসনার কাকতালীয়ভাবে একই স্থানে ছিলেন ওটজির আবিষ্কারের সময়। তার একটি ছবিও আছে বরফের শায়িত ওটজির সাথে। তিনি ওটজির কাস্টাডি নিয়ে সার্ভেতে যুক্ত ছিলেন এবং ইতালির পক্ষে ভোট দেন। বর্তমানে Otzi আছে ইতালির বোলজানো মিউজিয়ামে।
এই আবিষ্কারের মূল কারিগর এরিকা এবং হেলমেটের কি হলো? অনেক বছরের চেষ্টার পর এরিকা প্রায় দুই কোটি চল্লিশ লক্ষ টাকা পুরস্কার পান ওটজিকে আবিষ্কারের জন্য। এই পুরস্কার পাওয়ার আগেই তার স্বামী হেলমট সাইমনের মৃত্যু হয় অন্য আরেকটি পর্বত আরোহণের সময়, এবং কিছু মানুষ বলতে থাকে যে এই মৃত্যু হচ্ছে অটজির অভিশাপ, কারণ মৃত্যু পরে এভাবে জাদুঘরের ফ্রিজে পড়ে থাকতে কেউই চাইবে না। এখনও অটজিকে দেখতে আনুমানিক তিন লক্ষ দর্শনার্থী ইতালির বোলজানো মিউজিয়ামে ভিড় করে। ধন্যবাদ।